এই শিক্ষা দুর্নীতির টাকা, এই টাকা শুধুমাত্র সচিব বা শুধুমাত্র প্রাইমারি বোর্ডের চেয়ারম্যান এর মধ্যে সীমাবদ্ধ নয়, এই টাকা আরও অনেক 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 ওপর অব্দি গেছে। আগামী দিনে অবশ্যই সিবিআই তদন্তে আপনারা সেটা দেখতে পাবেন। আমি আপনাকে বলছি পঁয়ষট্টি থেকে উনসত্তর হাজার সংখ্যাটা যাই হোক না কেন, এটা যে বাতিল হবে এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনি জেনে রাখুন। অন্তত হাইকোর্ট থেকে তার অর্ডারটা বাতিলই হবে। কোর্ট বোর্ডের ওপর ভীষণভাবে বিরক্ত। একটা তো বোঝা যায় যে কোন দিকে মামলার রায় যেতে পারে বা কি হতে পারে, তখন বলছে যে আপনারা যদি না দেন তাহলে আমি কি করতে পারি, তাহলে যত প্যানেল আছে, যতগুলো হয়েছে, যত চাকরি হয়েছে, তাহলে পুরোটাই আমাকে বাতিল করতে হবে। এটা এই মন্তব্য কিন্তু কোর্ট একবার না বহুবার করেছে। আমি জানি কার কার নাম আছে, কিন্তু আমি সেটা বলতে পারবো না। অনেক ঘোষ বোস, ওই কুন্তল ঘোষের পাশাপাশি ব্যানার্জি চ্যাটার্জিরও হতে পারে, তার নামও আছে।
এ রাজ্যে ভুয়ো ডাক্তার, ভুয়ো শিক্ষক, ভুয়ো আইপিএস দেখেছি, এখন দেখতে পাচ্ছি ভুয়ো ইন্টারভিউ প্রসেস। আজ আর আজ এই নিয়ে সত্যি শুনলে হাসি পায়। আর আজ এই নিয়ে কথা বলবো আইনজীবী Shamik Bagchi র সঙ্গে। শমীকদা, ভুয়ো ইন্টারভিউ প্রসেস, প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ভুয়োভাবে ভুয়ো ইন্টারভিউ প্রসেস নেওয়া হয়েছে এবং তাতে দশ থেকে পনেরো কোটি টাকা লেনদেন হয়েছে, এরকম ইডি সিবিআই সূত্রে খবর। বাংলায় কি হচ্ছে এইরকম?
বাংলায় যা হচ্ছে সেটা আপনারা চোখের সামনে প্রত্যেকে খুব ভালো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। বাংলায় মানে এখন আইনের শাসন বলতে কিছু নেই, আইন বলতে কিচ্ছু নেই, যে যা পারছে সে তাই করে যাচ্ছে। আর রাজ্য সরকারের একদম খুললাম খুললাম মদত রয়েছে। ভুয়ো ইন্টারভিউয়ের যে অর্থ, এই অর্থটা আমার কাছে অন্তত এটাই ব্যাপার হচ্ছে যে যে যারা ইল্লিগালি সিলেক্টেড তাদের একটা নামকা ওয়াস্তে ইন্টারভিউ নেওয়া এবং তাদের কাছ থেকে টাকা বার করার একটা প্রসেস, খালি খালি খাতা দিয়ে সিলেক্টেড। এবার তাদের নামটা ধরুন এখানে তো প্রসেস অনুযায়ী হয়, প্রথমে রিটেন, তারপর ইন্টারভিউ, তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার। তাহলে ইন্টারভিউতে তাহলে সেই যে নামগুলো এলো, মানে রিটেনে যে নামগুলো এলো, তাদেরকে তো একটা ইন্টারভিউ করাতে হবে, সেইটা ভুয়োভাবে হয়েছে। অ্যাকচুয়ালি যে টাকাটা নেওয়া হয়েছে ওই ইন্টারভিউয়ের পরেই ঘটনাটা হয়েছে যে তারা দিয়ে এসেছে, ইন্টারভিউয়ে নাম এসেছে, ওই মিডিয়েটার টাইমে কিছুটা টাকা নেওয়া হয়েছে, আর তারপরে ইন্টারভিউয়ের পরে বলছে যখন তারা কল লেটার বা এ হাতে পাবে বা একদম শিওর যে তাদের নামই প্যানেলে আসবে তখন একটা টাকা, এইভাবেই টাকাটা ডিস্ট্রিবিউট হয়েছে এবং টাকাগুলো এসেছে। এই মানে অঙ্কটা দেখে আমার সত্যি বিন্দুমাত্র অবাক লাগছে না। তার কারণ হচ্ছে যে পনেরো কোটি তো অনেক কম, এসএসসি যেটা দুর্নীতি সেটা তো এর থেকে মানে সেটা তো একশো কোটির ঘরে, সুতরাং এইটা এমন কিছু বড় ব্যাপার না। আর শুধু রাজ্যকেই বা দোষ দিয়ে লাভ কি আছে? এনইটি যেটা হয়েছে, এনি এনইটি, সেটা তো একটা প্রবেশিকা পরীক্ষাতেই এত টাকা দুর্নীতি হয়েছে। সুতরাং আমাদের আজকে ওভারঅল শুধু রাজ্য বলবো না, আপনি রাজ্যের কথা বলছেন, আমি বলবো আমাদের তাও এনইটি কিন্তু অনেক তদন্ত হয়েছে, আমাদের রাজ্যে সত্যি কথা বলতে কি, মানে আমার এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে এখানে টাকা দিলে সব কিছু করতে পারা যায়। আপনি একটা পরিষ্কার, তার চাকরি হয়ে যাচ্ছে টাকা দিয়ে, ইন্টারভিউ টাকা দিয়ে হয়ে যাচ্ছে। কেউ যদি এখানে, মানে আপনাকে আমি বলে দেবো, কন্ট্রাক্টারই মানে ধরুন দশ ফুট জায়গার ওপরে, মানে দশ ফুট গলি, সেখানে পাঁচতলা বিল্ডিং হয় না কেন? এই যে ইলিগাল কনস্ট্রাকশনগুলো, কাউন্সিলরকে গিয়ে কিছু টাকা দিয়ে দিল, কাউন্সিলরকে কাউন্ট টাকা দিয়ে দিয়ে সেখানে বললো আমি পাঁচতলা বিল্ডিং করব, কাউন্সিলর। এবং তার আগে একটা রাজ্য সরকার একটা সার্কুলার এনেছিল যে কাউন্সিলররাও কিছু কিছু জায়গা করতে পারবে, তিনতলা চারতলা পাঁচতলা অবধি কাউন্সিলররা পাঁচতলা অবধি স্যাংশন দিতে পারবে। ওইখান থেকে টাকা পয়সা দিয়ে স্যাংশন হয়ে গেল। তারপরে আজ আজকে আমাদের এই আপনারা দেখলেন মাস তিনেক আগে গার্ডেন রিচের মতন ঘটনা। টাকা দিয়ে এখানে কি না হয় এই রাজ্যে। আপনার কাছে যদি টাকা থাকে, আপনি যদি কোনো কোনো যে কোনো কিছু, মানে আপনি যদি হস্তগত করতে চান, সরকারি আপনার হচ্ছে যে কোনো পারমিশন যদি নিতে চান, টাকা থাকলে এটা আগেও হয়েছে, এখন আরো বেশি পরিমাণে হচ্ছে।
আর দাদা, এই যে কেন্দ্রীয় সূত্রে খবর, কেন্দ্রীয় তদন্ত সূত্রে খবর, এই যে তালিকায় যে ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছে এতে দেড় হাজার প্রার্থীর নাম রয়েছে যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে।
হুম, বললামই তো আপনাকে,
হাইকোর্ট মানে যখন এটা হাইকোর্টে পৌঁছবে সে তো বাতিল হবেই।
হাইকোর্টে এটা অলরেডি পৌঁছে গেছে, হাইকোর্টে এটা অলরেডি পৌঁছে গেছে। আপনার আপনার মনে থাকা উচিত, আপনার চ্যানেলে আমি একটা ইন্টারভিউ দিয়ে বলেছিলাম যে আগের মাসের শেষের দিকে ওই পঁয়ষট্টি হাজার বাতিল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আমি আপনাকে বলছি পঁয়ষট্টি থেকে উনসত্তর হাজার সংখ্যাটা যাই হোক না কেন, এটা যে বাতিল হবে এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনি জেনে রাখুন। অন্তত হাইকোর্ট থেকে তার অর্ডারটা বাতিলই হবে এবং হাইকোর্টের কাছে এইগুলোও এসে পৌঁছেছে। কিন্তু আবার সেই একই জায়গায় ঘুরে ফিরে আসছে। হাইকোর্ট এখনো পর্যন্ত চেষ্টা করছে যোগ্যদের টিকিয়ে রাখার, এখনো পর্যন্ত, যার জন্য হাইকোর্ট একদম সমস্ত হেয়ারিং কনক্লুড হয়ে যাওয়ার পরেও কিন্তু ফাইনাল অর্ডারটা দিচ্ছে না, শুধুমাত্র এই একটা এভিডেন্স পাওয়ার জন্য যে যোগ্যরা যাতে যোগ্যরা যাতে কেটে না বাদ হয়ে যায়, যোগ্যরা যাতে থাকে, অযোগ্যরা যাতে চলে যায়। কিন্তু সেই এভিডেন্সটা কিন্তু বোর্ড বলুন বা বোর্ডের যারা প্রতিনিধি রয়েছে, যারা হাইকোর্টে রিপ্রেজেন্ট করেন, তারা কিন্তু এখনো পর্যন্ত দেননি, যার জন্য আপনি ফাইনাল অর্ডারটাও দেখতে পাননি। কিন্তু কোর্ট কতদিন বসে থাকবে? আলটিমেটলি তারাও বাধ্য করছে যে টোটাল যত প্যানেল উনসত্তর হাজার সত্তর হাজার টোটালটাই আবার সেই বাতিলের পথে চলে যাবে। আপনি কি করবেন? আপনার কিছু করার নেই, যার জন্য কোর্ট করছে। এই আমার মনে হয় যে কোর্টের যে ভূমিকা এই, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে কোর্ট এত স্ট্রিক্ট অর্ডার দিচ্ছে বলেই কিন্তু আজকে আমরা এত কিছু দেখতে পাচ্ছি, এত কিছু দেখতে পাচ্ছি। কোর্ট যদি ঘুমিয়ে থাকতো, মানে আমি বলতে চাইছি যে কোর্ট যদি কোর্টে যদি এই মামলাগুলো না উঠতো, কোনো ব্যক্তি বা ওই স্টুডেন্টরা যারা রাস্তায় বসেছিল বা যারা বুঝতে পেরেছে যে আমাদের পরীক্ষা ভালো হয়েছে, ইচ্ছাকৃতভাবে নাম আসেনি, তারা যদি, এবং আরটিআই তো তারা যখন আরটিআই করেছে, আপনাকে বলি আরটিআই তো কিন্তু বহু লোককে, ইন্টারভিউয়ের গল্পটা বলি, আমার কাছে একজন ক্যান্ডিডেট, আমি তার মামলা ফাইল করা আছে, সে রিটিনে ভালো নম্বর পেয়েছিল, প্রায় নাইনটি টু পার্সেন্ট নাম্বার পেয়েছে। এইবার সে রিটিনে রিটিন পরীক্ষায় তো কোনো নাম্বার কত পেয়েছে এক্স্যাক্টলি ফিগারটা তো কাউকে জানানো হয় না। এবার সে ইন্টারভিউ কল পেলো ইন্টারভিউয়ে। আর আর সব থেকে বড় ব্যাপার, আপনি অবাক হয়ে যাবেন, প্রাইমারিতে ইন্টারভিউ কত নম্বরের হয় জানেন? মাত্র দশ নম্বরের, অনলি টেন। দশ নম্বরের এই ইন্টারভিউয়ের জন্য আজকে এত কোটি কোটি টাকার খেলা। আমার বক্তব্য হচ্ছে যে আমি যখন এই মামলাটা, আমার মামলাটা অনেক দিন ওঠেনি, বহু আগে একবার উঠেছিল, বছর দুয়েক আগে মামলাটা, আমি বলেছিলাম একটাই কথা যে my lord, আমি যদি নাইনটি টু রিটেনে পাই, আমি কি ইন্টারভিউতে জিরো পেয়েছি? কারণ আমি দেখতে পাচ্ছি আমারই জেলায়, মানে যে জেলা থেকে উনি মামলা করেছিল, প্রবাবলি মেদিনীপুর বা বর্ধমান, আমার এই মুহূর্তে মনে নেই, আমারই জেলায় মানে আমার ক্লায়েন্টের জেলায় যে পেয়েছে এইটটি নাইন, সে ইন্টারভিউ দেওয়ার পরে চাকরি পেয়েছে। কেন এইটটি নাইন? যখন আমি জানতে চাইলাম লাস্ট কত নাম্বার অবধি, রিটেনের লাস্ট কত নাম্বার অবধি বা লাস্ট কোন নাম্বার অবধি, কারণ আমি তো নামটা দেখতে পাচ্ছি প্যানেলে লাস্ট কার নাম আছে, তখন আমি জানতে চাইলাম লাস্ট কত নাম্বার অবধি তোমরা নিয়েছো, আমার আমি কত পেয়েছি, লাস্ট কত নাম্বার। তখন তারা যখন আমাকে আরটিআই সেই রিপোর্টটা পাঠাচ্ছে, দেখা যাচ্ছে আমি পেয়েছি নাইনটি টু, সে পেয়েছে এইটটি নাইন, এই I am so sorry, মানে ওই ফিফটি পার্সেন্টের, মানে ওই পার্সেন্টেজে সেইখান থেকে সে চাকরি পেয়ে যাচ্ছে, but I I have not been selected. তাহলে আমি এই প্রশ্নটা করেছিলাম যে ইন্টারভিউতে আমার ক্লায়েন্ট কত পেয়েছে সেই রিপোর্টটা কোর্টে জমা দেওয়া হোক, সেই রিপোর্টটা কিন্তু জমা দেয়নি তারা, কারণ সেটাতেই তো একদম পরিষ্কার চলে আসবে যে কে কত নম্বর পেয়েছে। এই জিনিসটা তো হয়েছে, আমি আপনাকে বলছি, মানে ইন্টারভিউ হওয়ার পরও তার নম্বর দেখা যাচ্ছে রিটেনে সে যদি কমও পেয়ে থাকে, ইন্টারভিউতে তাকে হয়তো হান্ড্রেড পার্সেন্ট মার্কস দিয়ে দেওয়া হচ্ছে, মানে দশের দশ দিয়ে দেওয়া হচ্ছে, দেওয়ার পরে তাকে হয়তো কোনোভাবে সিলেক্ট করা হচ্ছে, আর বাকি অনেকের ক্ষেত্রে তাদেরকে কি দেওয়া হচ্ছে তারা সেটা জানে না।
দাদা, আপনি বললেন, আগে আপনি বলেছিলেন পঁয়ষট্টি হাজার, এখন বলছেন উনসত্তর হাজার, সংখ্যাটা কি আরও বাড়বে নাকি? আর যদি এই সংখ্যাটা যে কথাটা বলছেন বাতিল হবে, এটা কি এই মাসের মধ্যে দেখতে পাবো, মানে জুলাই?
আমি আর আমি আর মাস সম্বন্ধে কিছুই বলবো না, তার কারণ হচ্ছে যে আমি আমি যতদূর জানতাম লোকসভা ভোটের আগে অর্ডারটা আসবে, কিন্তু কতগুলোই আপনাকে বললাম যে এই একটাই সেগ্রিগেশনের জন্য মামলাটা এখনো পর্যন্ত স্থির হয়ে আছে। সংখ্যাটা পঁয়ষট্টি হাজার থেকে উনসত্তর হাজার আমি বলেছি, আমি এক্স্যাক্ট ফিগার আমি কি বলছি না। পঁয়ষট্টি হাজার আমরা প্রথমে ভেবেছিলাম পঁয়ষট্টি হাজার, তারপরে উনসত্তর হাজার, কিন্তু কোর্ট সেইটা চাইছে না। কোর্ট চাইছে এই যে দেড় হাজার দু হাজার থেকে ধরে নিন ম্যাক্সিমাম যে দশ পনেরো হাজার যারা চিটিংবাজিটা করে চাকরিটা পেয়েছে সেই সংখ্যাটাকে বাদ দিয়ে বাকি চাকরিটা রেখে দিতে। এটা আমরাও চাই, যেটা এসএসসির ক্ষেত্রে যে সবাই বাতিল হয়েছে, চাইছে না যে এরকম একটা ঘটনা হোক, কিন্তু যদি এসএস মানে ধরুন প্রাইমারি বোর্ড, যদি ধরুন প্রাইমারিতে যারা রয়েছেন তারা যদি সঠিক তথ্যটা না দেন, তখন কোর্টের কাছে সেটা বিচার বিচারপতির ব্যাপার, তিনি যেটা ভালো মনে করবেন তিনি সেই অর্ডারটা দেবেন। এটা আমার মনে হয়েছে, কারণ যেহেতু ওই ঘরে আমাদের মামলা ছিল, আমার সিনিয়রদের ছিল, আমার কলিগসদের ছিল, আমার নিজের ছিল, সুতরাং আমার মনে হয়েছে যে কোর্ট বোর্ডের ওপর ভীষণভাবে বিরক্ত। একটা তো বোঝা যায় যে কোন দিকে মামলার রায় যেতে পারে বা কি হতে পারে, তখন বলছে যে আপনারা যদি না দেন তাহলে আমি কি করতে পারি, তাহলে যত প্যানেল আছে, যতগুলো হয়েছে, যত চাকরি হয়েছে, তাহলে পুরোটাই আমাকে বাতিল করতে হবে। এটা এই মন্তব্য কিন্তু কোর্ট একবার না বহুবার করেছে, কিন্তু তবুও তারা আজকে সেই জায়গা থেকে কেন নিজেদেরকে বিরত রাখছে? কারণ হচ্ছে দেখুন, আপনাকে আমি আগেও বলেছি, ঘটনাটা হচ্ছে যে যখনই দিয়ে দেবে না এক্স্যাক্ট ফিগারটা, হাইকোর্ট কিন্তু কাউকে এমনি এমনি ছেড়ে দেবে না। এক্স্যাক্ট ফিগারটা যেই দিয়ে দেবে তখন বলবে তাহলে যে এক্স্যাক্ট ফিগারটার বাইরে, মানে যারা এক্স্যাক্ট চাকরি মানে জেনুইন, তাদের বাইরে যে রিক্রুটমেন্টগুলো দেওয়া হয়েছে, কার চাপে হয়েছে, কেন হয়েছে, কী জন্য হয়েছে, অলরেডি সিবিআই তদন্ত চলছে, সিবিআইও জানে অনেক কিছু ঘটনা। সুতরাং ফাইনাল অর্ডার যখনই আসবে আরও কিছু রাঘব বোয়াল ভেতরে ঢুকে যেতে পারে, কারণ নেতা মন্ত্রী এদের যে একটা ভূমিকা রয়েছে এটা আমরা এসএসসির ক্ষেত্রে দেখেছি, প্রাইমারি ক্ষেত্রেও বহু কিছু আমাদের কানে এসেছে এবং সিবিআই বিভিন্ন যে রিপোর্ট পেশ করেছে হাইকোর্টে আজ অব্দি, তাতেও বহু কিছু আমরা দেখতে পেয়েছি। সুতরাং আমার এটা মনে হয় যে অর্ডার খুব তাড়াতাড়ি হবে, কত তাড়াতাড়ি হবে বলতে পারি না, এই মাসে হবে কি পুজোর আগে হবে, তবে হবে, এইটুকু আপনি জানবেন যে অনন্তকাল তো পড়ে থাকবে না। এবং যেটা হবে আশা করব যারা জেনুইন চাকরি প্রাপক তাদের চাকরি ঠিকই থাকবে, কিন্তু যারা ঘুষ দিয়ে সাদা খাতা দিয়ে বা ইন্টারভিউ বোর্ডে ওই ভূতের ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়েছেন তাদেরকে কোর্ট হয়তো আর তাদের চাকরিতে রাখবে না, তাদের ফেরত যেতে হবে।
দাদা, সিবিআই সূত্রে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে যে তাপস মণ্ডল জেরায় তিনি বলেছেন, তিনি বয়ান দিয়েছেন যে কুন্তল ঘোষ, যিনি তৃণমূলের এক সময়ে তৃণমূল ছাত্র নেতা ছিলেন, তিনি এক একজন ইন্টারভিউয়ার, মানে যে ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছে তাদের থেকে দুই থেকে তিন লক্ষ টাকা শুধুমাত্র ইন্টারভিউ নেওয়ার জন্য নেওয়া হয়েছে, মানে দেওয়ার জন্য, ইন্টারভিউ নেওয়া হবে তার জন্য নেওয়া হয়েছে।
শুধু কুন্তল ঘোষের নাম উঠে আসলে তো হবে না, ওটাই আমি আপনাকে বলতে চাইছি। আরও অনেক ঘোষ, বোস, ব্যানার্জি, চ্যাটার্জি অনেকে রয়েছেন সেসব র্যাডারে। আমার আমি সেটা আমি তো মানে দেখুন, আমি সত্যি কথা বলতে কি C B I report, I have seen the report, ওই রিপোর্টে কার নাম আছে কিন্তু আপনাকে আমি এখানে বলতে পারবো না। আমার একজন বন্ধু রয়েছেন সিবিআইতে অ্যাডভোকেট, তিনি আমাকে আনঅফিসিয়ালি দেখিয়েছিলেন যে কার কার নাম আছে। আমি জানি কার কার নাম আছে, কিন্তু আমি সেটা বলতে পারবো না। অনেক ঘোষ বোস, ওই কুন্তল ঘোষের পাশাপাশি ব্যানার্জি চ্যাটার্জিরও হতে পারে, তার নামও আছে। সুতরাং ব্যাপারটা শুনুন, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে আজকে জেরায় গিয়ে ও নামটা বলছে, কালকে দেখা যাবে যে আরও একজন কাউকে অ্যারেস্ট হলো, সে যদি আরও একজন হাই প্রোফাইল কারোর নাম বলে, আজকে কুন্তল বোস অব্দি গেছে, কুন্তল ঘোষ অব্দি গেছে, কালকে এই এই এইটা যদি কোনো মন্ত্রীর নামটা জড়ায়, পরশুদিন এইটা যদি কোনো এমপি এমএলএর নামটা জড়ায়, সেই জায়গাটা কিন্তু রাজ্য সরকার জানে, তারা আশঙ্কা করছে। তারা কোন জায়গায় খালি স্ট্রং বলুন তো, তারা জানে যে আমরা প্রত্যেকটা ভোট জিতেছি, যেভাবেই হোক মানুষ আমাদের সাথে আছে এবং আমাদের এতখানি ক্ষমতা রয়েছে যে আমাদের কেউ কিছু করতে পারবে না। আমাদের নাম যদি জড়ায়ও বা সিবিআই যদি আমাদের চেষ্টাও করে, আমরা এমনভাবে জিনিসটাকে ঘোল খাইয়ে দেব। ব্যাপারটা হয়ে গেছে কি, বহুদিন আগেই অর্ডার হয়ে গেছিল যে রাজ্য পুলিশের কাছে যা তথ্য আছে সিবিআইকে দেওয়ার জন্য, কারণ দুর্নীতি যে হয়েছে এটার প্রমাণ সিবিআইয়ের কাছে ছিল, কিন্তু সেই জায়গায় তথ্য প্রমাণ বলা হয়েছিল প্রাথমিক বোর্ডের যে যত নথি আছে সেগুলো দিতে, অথচ এই সিবিআই হাইকোর্টে এসে ছ মাস আগে জানিয়েছিল যে তারা তাদেরকে ঠিকমতো নথি দেওয়া হচ্ছে না। এমন কায়দা করেছিল, আমি আপনাকে বলছি, একটা সময়ে ধরুন মোটামুটি ধরুন আজ থেকে ধরুন আগের বছরের কথাই বলি, আপনি যদি কোনো ক্যান্ডিডেট সে কত মার্কস পেয়েছে বা সে কি পেয়েছে সেটা জানার জন্য সে যদি আরটিআই করতো, তার মেন রিপ্লাইটা কি থাকতো জানেন? আমার আমার একটা ক্লায়েন্টের কাছে রিপ্লাই এসেছে, এখন সিবিআই তদন্ত করছে, আমরা কোনো রিপ্লাই দিতে পারবো না, আমাদের কাছে কোনো কাগজ নেই। অথচ আমি জানি সেই কাগজগুলো সিবিআইয়ের হাতে ঠিক মতন দেওয়া হয়নি, অফিস থেকেই সেগুলোকে কোথাও না কোথাও গায়েব করে দেওয়া হয়েছে বা অন্য কোথাও রেখে দেওয়া হয়েছে। সুতরাং it will take some time, it will take some time. আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এরা চায় যে কোর্টটাকে তুমি একটু মানে এমনভাবে করে রাখো যে কোর্টে কখনোই সত্যি কথা বলা যাবে না, কোর্টে কখনোই সঠিক তথ্য দেওয়া যাবে না, কোর্টকে গুলিয়ে রাখো, কোর্টের কোর্টকে পাজল করে রাখো, যাতে কি হয় কোর্টও ফাইনাল ডিসিশনে আসার আগে অনেক কিছু মন্তব্য করে দেয় বা ফাইনাল ডিসিশনটাও যাতে কিছু একটা ভুলের দিকে চলে যায়, এই জায়গাটার চেষ্টা করা। এতে আখেরে সরকারের কিছু লাভ থাকতে পারে, সরকারের মন্ত্রিসভার কিছু লোক তাদের হয়তো জেল যাত্রা তারা ভাবছে বাঁচতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি এখন কোর্টকে ওই এসএসসির মতো একটা হার্শ ডিসিশন নিতে হয়, বাজে ডিসিশন নিতে হয় যে সবাই বাতিল, সেক্ষেত্রে যারা জেনুইন চাকরি পেয়েছে তাদের জন্য অবশ্যই আমার সিম্প্যাথি থাকবে, আবার সুপ্রিম কোর্ট যেতে হবে, আবার তাদেরকে লড়তে হবে, এটাই ব্যাপার।
দাদা, আপনি চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ বললেন, বড় মাথা এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে কি এই শিক্ষা দুর্নীতির বড় মাথা রয়েছে?
অবশ্যই রয়েছে, আপনারা দেখতেও পাবেন। মানে সিবিআই তো তদন্তটা এইটুকু জায়গায় করেনি। দেখুন, দুর্নীতি ছিল বলেই তো প্রাক্তন শিক্ষামন্ত্রীকে জেলে ঢুকতে হয়েছিল, আপনি তো অস্বীকার করতে পারেন না। কিন্তু দুর্নীতির টাকা প্রাক্তন শিক্ষামন্ত্রী একা খেয়েছেন, এটা বিশ্বাস করা অযোগ্য। আরও কিছু জায়গায় টাকার বন্টন হয়েছে এবং সেটা একদম আপনাকে আমি বলেই দিই, কালীঘাট অব্দি টাকা গেছে।
দাদা, এই যে ভুয়ো ইন্টারভিউ নেওয়া হচ্ছে, নেওয়া হয়েছে, এতে নেতা মন্ত্রীরা যোগ ছিল, এটা আমরা প্রমাণ পেয়েছি, কেন্দ্রীয় সূত্রেও খবর সেটা পাওয়া যাচ্ছিল। কিন্তু কিন্তু শিক্ষা দপ্তরের এরকম সাহায্য ছাড়া ভুয়ো ইন্টারভিউ করা সম্ভব আদৌ?
একদম সেটাই তো আমি আপনাকে বলছি, সেটাই তো আমি আপনাকে বলছি যে সর্ষের মধ্যেই ভূত, একটা কথাটা আছে না, শিক্ষা দপ্তর, এইটাই তো বারবার হাইকোর্ট জানতে চেয়েছে এসএসসি মামলায়। আপনি যদি এসএসসি মামলার ওই ওই দুশো পঁয়ষট্টি পাতার অর্ডারটা পড়েন, বারবার হাইকোর্ট জানতে চেয়েছে যে you being the recruiting authority, what is your lacuna, why you have selected those persons who have no credential, who have no eligibility to get the job. এই জায়গায় সেম জিনিস আজকে এই প্রাইমারি ক্ষেত্রে, প্রাইমারি ক্ষেত্রে এদের ব্যাপারটা কি জানেন তো, আজকে দেখুন চেয়ারম্যান যিনি এই প্রাইমারি কাউন্সিলের কি ওই মানিক ভট্টাচার্য আর কি, এই লোকটাকে তো আমরা খুব ভালো জানতাম, সৎ জানতাম, আমাদের কলেজে প্রিন্সিপাল ছিল, আমাদের পড়াতো, আমাদের সঙ্গে ক্যান্টিনে বসে লোকটা আমাদের সাথে খেত, আড্ডাও মেরেছে কত, তাকে মনে হতো না যে খুব রাশভারী লোক, আমাদের পড়াতেন উনি, আমাদের সঙ্গে যথেষ্ট হাই হ্যালো সুন্দর ভালো সম্পর্ক ছিল, আমরা মনে করতাম একজন ভালো মানুষ আমাদের কলেজের প্রিন্সিপাল। কিন্তু কলেজ ছেড়ে দিয়েছি, আজকে অনেকদিন হলো প্র্যাকটিস করছি, সেই লোকটাকেই যখন দেখছি কোটি কোটি টাকা দুর্নীতির দায়ে প্রাইমারি চেয়ারম্যান প্রাইমারি চেয়ারম্যান তাকে জেল খাটতে হচ্ছে, তার ছেলের নামে সমন যাচ্ছে, আমাদের তো খুব একটা জিনিসটা ভালো লাগছে না। আমার বক্তব্য হচ্ছে যে এই এই ধরুন আজকে এই চেয়ারম্যান, তাকে ইনফ্লুয়েন্স যারা যারা করেছে, আজকে শুধু চেয়ারম্যানই কেন জেল খাটবেন, তাদেরকেও তো জেলের মধ্যে ঢুকতে হবে, তাদেরকেও তো ঢুকতে হবে। সুতরাং মানে কেউ যে দায় অস্বীকার করবেন এটা কিন্তু নয়। কল্যাণময় গঙ্গোপাধ্যায়, কল্যাণময় গঙ্গোপাধ্যায় তিনি যে ছিলেন, আমি বলছি তিনি তিনি হচ্ছেন যে তার লয়ার একটা কথা বলেছিল যে ভুয়ো সার্টিফিকেটেও সই কিভাবে হলো, বা ইন্টারভিউয়ের যেগুলো অ্যাডমিট কার্ড সেখানেও আপনার সই, জেনুইনগুলো তো সই কিভাবে হলো। তারা যে যুক্তিটা দেখিয়েছিলেন যে উনি যেহেতু হায়ার সেকেন্ডারিও কাউন্সিল বোর্ডে রয়েছেন, বলছে যে একটা লোককে যদি একটু সামান্য সময়ের ব্যবধানে পাঁচ লক্ষ সই করতে হয়, এটা খুব অসম্ভব ব্যাপার, তার ডিজিটাল সিগনেচার, উনি নিজেও জানেন না কাকে সই করছেন, কিন্তু সেই যুক্তিটা ছেদ যুক্তি ছিল, সেই যুক্তিতে তার বেল হয়নি, হয়তো এখন তিনি বেলে আছেন, কিন্তু আমার লোকটাকে চিরকালই ভালো মনে হয়েছে, সৎ মনে হয়েছে। আজকে এদের নামগুলো যে জড়িয়ে যাচ্ছে না, দেখুন যদি আপনি বলেন একটা একটা শিক্ষার যে মান, সেই জায়গাটা তো একদম শেষ হয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে, কেন এই জিনিসটা হবে? তাহলে আজকে যদি একটা চাকরি নিয়ে এত স্ক্যাম হয়, যে সমস্ত ছাত্রছাত্রীরা সেই স্কুলে পড়বেন, এই টিচাররা পড়াবেন, আপনি বলুন তো তাদের ভবিষ্যৎ, তারা কি আদৌ আসল সঠিক শিক্ষাটা পাবে? তারা কি আদৌ তাদের মানে প্রাথমিক একদম যে শিক্ষা, যেটা হচ্ছে প্রাইমারি যেখানে পড়াশোনা মানুষ করে, তারা কি আদৌ মানে তাদের জীবনে চলার পথে সঠিকভাবে তারা কি মানে তারা অগ্রসর হতে পারবে? আমার এই নিয়ে অনেক ডাউটস রয়েছে এবং আমি এইটুকু ড্যাম শিওর যে এই শিক্ষা দুর্নীতির টাকা, এই টাকা শুধুমাত্র সচিব বা শুধুমাত্র প্রাইমারি বোর্ডের চেয়ারম্যান এর মধ্যে সীমাবদ্ধ নয়, এই টাকা আরও অনেক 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 ওপর অব্দি গেছে।
আগামী দিনে অবশ্যই সিবিআই তদন্তে আপনারা সেটা দেখতে পাবেন এবং আমার মনে হয় সঠিকভাবে তদন্ত করে যারা যারাই জড়িত, সে যেই হোক না কেন, এমএলএ এমপি যেই হোক না কেন, তা সেটা করা উচিত। সঠিকভাবে তদন্ত করে সঠিক লোককে শাস্তি দেওয়ার ব্যবস্থা সিবিআই অবশ্যই করা উচিত।
শুনলাম আমরা শমীকদার কথা। শমীকদা বলছেন খুব তাড়াতাড়ি প্রাইমারিতে কিন্তু চাকরি বাতিল হতে চলেছে। সেই সংখ্যাটা হয়তো পঁয়ষট্টি হাজার অথবা ঊনসত্তর হাজার, অবশ্যই সময় বলবে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.